ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকের দিন একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এলাম। আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে মকর রাশির জাতক জাতিকাদের জন্য। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব আগামী 2025 সাল আপনার জন্য কি কি পরিবর্তন নিয়ে আসছে। অবশ্যই আপনার জীবনে বড় পরিবর্তনগুলো আপনি অবশ্যই উপলব্ধি করবেন, কারণ এই 25 সালে আপনার জীবনের একটা বড় পর্ব শেষ হতে চলেছে। অতএব শনিদেবের সাড়ে সাতির পর্ব শেষ হতে চলেছে, যেটা কিন্তু আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা হয়তো উপলব্ধি করেছেন, যাদের জন্মছকে শনিদেব একটু খারাপ রয়েছে, সে জায়গায় কিন্তু আপনারা শনিদেবের সাড়ে সাতির যে সমস্যা বেশি করে উপলব্ধি করেছেন, সে জায়গা থেকে মুক্তি পাওয়ার এবারে কিন্তু সেই সময়। তো এই 25 সাল শুধু শনিদেবই নয়, চারটি বড় বড় প্ল্যানেটের পরিবর্তন। অতএব শনিদেবের পরিবর্তন তো রয়েছে, সেই সঙ্গে বৃহস্পতিদেবের পরিবর্তন, তারপরে রাহু কেতুর পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলো সব বড় বড় প্ল্যানেট, এগুলো অনেকটা সময় ধরে কিন্তু একটা ঘরে অবস্থান করে, আর তাদের পরিবর্তন আপনার জীবনে অবশ্যই প্রভাব তো ফেলবেই। তো আপনার জীবনে কি কি বড় বড় পরিবর্তন হতে পারে সেটা সম্পর্কে আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। আপনারা ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তবে আপনারা ভালোভাবে বুঝবেন যে কি আপনাদের জীবনে 2025 সালে কি কি বড় পরিবর্তন হতে চলেছে। সর্বপ্রথম মকর রাশি, রাশিচক্রের দশম রাশি মকর রাশি। আপনার রাশির অধিপতি হচ্ছেন স্বয়ং শনিদেব। এই মুহূর্তে বছরের শুরুতে আপনি লক্ষ্য করবেন শনিদেব আপনার দ্বিতীয় ঘরে অবস্থান করছে, রাহু আপনার তৃতীয় ঘরে, বৃহস্পতি আপনার পঞ্চম ঘরে, আর কেতু আপনার নবম ঘরে। এই গ্রহগুলির পরিবর্তন সর্বপ্রথম হচ্ছে কি বৃহস্পতিদেবের রাশি পরিবর্তন। এই মুহূর্তে পঞ্চম ঘরে বৃহস্পতিদেব উপস্থিত রয়েছে। এটা 15ই মে পর্যন্ত থাকবে। 15ই মে পর্যন্ত তো আপনাদের পড়াশোনার জায়গার দিক দিয়ে কোনো সুখবর আসবে, পড়াশোনায় আপনি ভালো কিছু করে দেখানোর সুযোগ পাবেন, ভালো জায়গায় অ্যাডমিশান, ভালো কোনো কলেজে পড়ার সুযোগ, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। যদি কোনো অ্যাডমিশান বাগেরা হওয়ার রয়েছে তো সেটা 15ই মের আগে করুন, ভালো ফল প্রাপ্তি করে নিতে পারবেন। সন্তানের দিক দিয়ে অবশ্যই আপনাদের জন্য সুখবর থাকবে। সন্তানের দিক দিয়ে আপনারা কোনো ভালো কাজ করতে চাইলে করতে পারেন, বা সন্তানের জন্য যদি কিছু করতে চান সেটাও করতে পারেন। যারা ফ্যামিলি প্ল্যানিং করছেন তাদের জন্য বৃহস্পতিদেব অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে ফল প্রদান করবে। কোনো গুরুত্বপূর্ণ ডিসিশান বা পূর্বের কোনো ডিসিশান এই সময়কালে আপনি খুব ভালোভাবে নিতে পারবেন, সম্ভাবনা কিন্তু অত্যন্ত বেশ ভালো লক্ষ্য করা যাবে। তার পরবর্তী একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে কি বৃহস্পতিদেবের দৃষ্টি থাকছে আপনার একাদশ ঘরে, সপ্তম দৃষ্টি, যেটা কিনা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কি আপনার কোনো বড় স্বপ্ন পূরণ করাবে, আপনার কোনো স্বপ্ন বাস্তবায়ন করাতে সক্ষম হচ্ছে, কোনো বড় কোনো জায়গায় উন্নতি, আপনার পদোন্নতি, প্রমোশন জাতীয় কোনো সুখবরও আপনাকে বৃহস্পতিদেব প্রদান করে যেতে পারে 15ই মের আগে পর্যন্ত। তারপরে বৃহস্পতিদেবের দৃষ্টি থাকবে আপনার এখানে অলরেডি নবম ঘরে থাকছে, যার কারণে কিন্তু এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল আপনি পেয়ে যাবেন। কারণ বৃহস্পতির দৃষ্টিকে অত্যন্ত পবিত্র এবং শুভ বলে মনে করা হয়, যার কারণে আপনার ভাগ্যের জায়গায় অত্যন্ত সাপোর্ট থাকবে। তবে হ্যাঁ, এখানে কেতু রয়েছে, হয়তো আপনাকে অর্জন প্রদান করবে, তবে খুব বেশি অর্জন হবে না। এই জায়গাটা অনেকটা সাপোর্টেড আপনি পেয়ে যাবেন। এর পরবর্তী এটা গুরুত্বপূর্ণ, আপনার রাশিতেই কিন্তু বৃহস্পতিদেবের দৃষ্টি থাকার কারণে আপনার মধ্যে জ্ঞান, একটা ধৈর্য, আপনার মধ্যে একটা স্থিতিশীলতা, ম্যানেজমেন্ট স্কিল, আপনার বুদ্ধিমত্তার জন্য কিন্তু অত্যন্ত প্রশংসনীয় জায়গায় আপনি কিন্তু যেতে পারছেন বা পারবেন। এরপর যখন বৃহস্পতি ষষ্ঠ করে রাশি ট্রানজিট করবে 15ই মের পরে, আপনি একটু আপনার হেলথ ইস্যু লক্ষ্য করতে পারেন। বিশেষ করে আপনার খাওয়া দাওয়াতে গুরুত্ব রাখবেন, স্টমাক রিলেটেড কিছু সমস্যার ভোগান্তি আপনাকে দিতে পারে। আপনার কিছু ধার বাকির ব্যাপারে একটু আমাকে ফেলতে পারে, তো সে ব্যাপারে একটুখানি ধ্যান রাখবেন। আর তেমন কোনো বিশেষ সমস্যা নেই। যদি আপনি খুব বেশি ঋণের মধ্যে জর্জরিত রয়েছেন, সে জায়গা থেকে কিন্তু আপনাকে অত্যন্তভাবে কিন্তু হেল্পফুল করবে আর অনেকটা সাপোর্টিভ করবে। আর যেটা হচ্ছে, আপনাদের একবার দৃষ্টি থাকবে দ্বাদশ ঘরে, যেটা কিনা অলরেডি বৃহস্পতিদেবের নিজস্ব ঘর ধনুরাশিতেই দৃষ্টি রাখবে। আপনাদের কোনো লং ট্রাভেল করাবে বা কোনো বিদেশি কোম্পানিতে চাকরির সুযোগ করে দিতে পারে, সম্ভাবনা কিন্তু বেশ ভালো থাকতে লক্ষ্য করা যাবে। তারপর যেটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে কি আপনারা অবশ্যই লক্ষ্য করবেন যে কি আপনার কিছু অনাবশ্যক কিছু খরচ বাড়বে, মানে যেগুলো আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয় কিছু জরুরি মাফিক কিছু খরচপাতি বাড়তে পারে, সম্ভাবনা ধ্যান রাখবেন। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ বিষয় যে কি বৃহস্পতিদেবের দৃষ্টি থাকবে আপনার অর্থের ঘরে, যা কিন্তু আপনার আর্থিক ক্ষেত্রে অবশ্যই পরিবর্তন আপনাকে দিবেই দিবে। আপনার কর্মস্থানে দৃষ্টি থাকবে, অতএব কর্মের জায়গায় একটা আলাদা রকম প্রভাব থাকবে। কর্মের জায়গায় আপনার সিনিয়ররাও আপনাকে সম্মান করবে, এরকম একটা জায়গায় কিন্তু আপনি নিজেকে নিয়ে যেতে পারবেন। এরপরে যেটা গুরুত্বপূর্ণ প্রভাব যে কি শনিদেব আপনার জীবনে 2025 সালে কি কি প্রভাব দিতে চলেছে। শনিদেবের রাশি পরিবর্তন আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে রেজাল্ট প্রদান করবে। যে কি শনিদেব আপনার তৃতীয় ঘরে আসার পরে লক্ষ্য করবেন যে কি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শনিদেবের সাড়ে সাতি শেষ হবে, আপনাকে যা কষ্ট দেওয়ার, যা ফল দেওয়ার আপনাকে প্রদান করে দিয়েছে। এবারে শনিদেব এই জায়গায় এসে আপনার জীবনে বিশেষ কিছু পরিবর্তন করবে। তৃতীয় ঘরে যখন শনিদেবের উপস্থিতি হবে তখন আপনার মধ্যে সাহস, পরাক্রম, আপনার ভিতরে কনফিডেন্স, আপনার মধ্যে যে কোনো কিছুতে যে কাজ করার যে গতিবিধিটা আলাদা রকমই থাকতে চলেছে, তো সেই জায়গায় আপনি অত্যন্ত পজিটিভ রেজাল্ট প্রাপ্তি করতে পারবেন। তার পরবর্তী গুরুত্বপূর্ণ হবে যে কি শনিদেবের দৃষ্টি থাকবে একবারে আপনার ভাগ্যের ঘরে, যেখানে আপনাকে একটু আপনার পিতার সঙ্গে সম্পর্ক বুঝে চলতে হবে, ভালোভাবে সামলে চলতে হবে, এটা কিন্তু জরুরি রয়েছে। তারপর যেটা হচ্ছে শনিদেবের তৃতীয় দৃষ্টি, যেটা কিনা আপনার পঞ্চম ঘরে থাকবে। একটুখানি আপনার প্রেম সম্পর্কে গুরুত্ব রাখবেন, কখনো কখনো একটুখানি ভুল বুঝাবুঝি পরিস্থিতি হতে পারে, ধ্যান রাখবেন। আদারওয়াইজ আপনাদের জন্য বেশ এটা কিন্তু অত্যন্ত পজিটিভলি কাজ করতে লক্ষ্য করা যাবে। তারপরে শনিদেবের দশম দৃষ্টি, আপনারা একটুখানি যেটা বলছিলাম আগে থেকে খরচপাতিতে একটু গুরুত্ব রাখবেন, অনাবশ্যক কিছু খরচপাতি বাড়তে লক্ষ্য করা যাবে, আপনারা অবশ্যই গুরুত্ব সহকারে চলার চেষ্টা করুন, এটা কিন্তু প্রয়োজন রয়েছে। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ বিষয় যে কি আপনাদের জন্য রাহু কি ফল প্রদান করতে চলেছে। রাহু আপনার দ্বিতীয় ঘরে চলে যাবে, কেতু আপনার অষ্টম ঘরে চলে আসবে। রাহু অলরেডি যেখানে রয়েছে 18ই মে রাশি পরিবর্তন করবে। তো রাহু যতক্ষণ এখানে থাকবে ততক্ষণ তো অত্যন্ত পজিটিভ, আপনার মধ্যে টেকনিক নিয়ে এসছে, চালাকি নিয়ে আসছে, আপনার মধ্যে বুদ্ধিমত্তা নিয়ে এসছে, কোনো কিছু চটপট ব্যাপারটা কিন্তু আপনার মধ্যে থাকবে। ম্যানেজমেন্ট স্কিলটা এখানে রাহু আপনাকে অত্যন্ত পজিটিভলি প্রদান করেছে। তবে হ্যাঁ, এখানে কেতু কিছুটা সমস্যা দিয়েইছে, এটা কিন্তু মানতেই হবে। তো সেক্ষেত্রে আপনার একটুখানি সমস্যা থাকছে। এরপরে কিন্তু যেটা হবে, কেতু হচ্ছে কি ডিট্যাচমেন্ট, সেটা তো মানে একটু পিতার সঙ্গে আপনার ডিট্যাচমেন্ট দিয়েছে, এটাও আপনিও লক্ষ্য করেছেন নিশ্চয়ই। তো তারপরে যে রাশি পরিবর্তন আপনার জীবনে কি প্রভাব দেবে, রাহু চলে যাবে আপনার অর্থের ঘরে, ভালো মোটামুটি জায়গা, শুধু আপনার কথাবার্তায় গুরুত্ব আনতে হবে, মানে মানে যেটা বলার কথা না ওটা আপনাকে বলে দিতে পারে, বা আপনি হয়তো জানেন না কোথায় কি বলতে হয়, কি বলে ফেলছেন, এই ব্যাপারটা থাকবে। তাড়াহুড়ো ব্যাপারটা আপনাকে এড়িয়ে চলতে হবে। রাহু রয়েছে, চটজলদি ব্যাপার কিন্তু তার মধ্যে থাকবে। তবে হ্যাঁ, আর্থিক ক্ষেত্রে রাহু অনেকটা পজিটিভ, আপনাকে অর্থ প্রদান করতে পারে। আপনি কোনো ভালো পরিমাণ অর্থ সঞ্চয় বা ইনকাম করাতে সফল হবেন, সেই জায়গায় কিন্তু কোনো সমস্যা নেই। পরিবার আত্মীয় স্বজনের জায়গায় আপনাকে একটুখানি সামলে বুঝে চলতে হবে। 18 মে আগে পর্যন্ত তো আপনাদের সাহস পরাক্রম অত্যন্ত ভালো থাকবে, যার কারণে আপনি পজিটিভলি ফল প্রদান করতে পারবেন। কেতু আপনার অষ্টম ঘরে, একটুখানি আপনাকে গুরুত্ব রাখতে হবে যে কি যানবাহন যখনই আপনি চালাবেন, চড়বেন বা যখনই রাস্তাঘাটে একটু চলাফেরা করবেন, উঁচু জায়গায় সিঁড়িতে ওঠানামার ক্ষেত্রে আপনারা একটুখানি সামলে চলবেন, পড়ে গিয়ে আঘাত লাগা এই ব্যাপারগুলো থেকে যায়। তো এই জায়গায় আপনাকে একটুখানি গুরুত্ব রাখতে হবে। তবে হ্যাঁ, আপনাকে ডিপ নলেজ কিন্তু প্রদান করবে, স্পিরিচুয়ালিটির ব্যাপারে কিন্তু আপনারা অগ্রগতি থাকবে, এটা কিন্তু আপনাদের ধ্যান রাখতেই হবে। আপনাদের দেখবেন ধর্মীয় ক্ষেত্রে ধর্মীয় ব্যাপারে আপনার একটু আগ্রহ লক্ষ্য করা যেতে পারে, পূজা অর্চনায় কিছুটা আপনার মনোযোগ থাকবে।
শুধু যাকে আপনাকে এখানে এই বিষয়টাকে গুরুত্ব রাখতে হবে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আলোচনা। আপনার জীবনে মকর রাশির জাতক জাতিকাদের যে বিশেষ বড় বড় পরিবর্তনগুলো হতে চলেছে, যেগুলো থেকে আপনারা অনেক দিন ধরে আশাই করে বসে রয়েছেন, আপনার শনিদেবের সাড়ে সাতি শেষ হবে, অতএব আপনার কষ্টের দিন বলতে গেলে শেষ হয়ে যাবে। যারা বিশেষ করে লক্ষ্য করেছেন যার জন্মছকে শনিদেব খারাপ অবস্থায় ছিল, সেই জায়গায় কিন্তু আপনারা অবশ্যই উপলব্ধি করেছেন যেটা কি অলরেডি অনেক বেশি সমস্যা দিয়েছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ বিষয়, যে কি কি ফল আপনাকে প্রদান করবে আর আপনারা এই নেগেটিভ যেসব নেগেটিভিটি রয়েছে সেগুলো থেকে কি করে নিজেকে বের করে নিয়ে আসতে পারবেন। প্রথমত হচ্ছে আপনি অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করবেন। আর এটা হচ্ছে আপনি অবশ্যই পারলে শনিদেবের মন্দিরে গিয়ে পুজো দিতে পারেন, ভালো ফল পাবেন। পশু পাখিদের খাবার খাওয়াবেন, দান করবেন। আর যেটা হচ্ছে বৃহস্পতিদেবের বীজ মন্ত্র রয়েছে ওটা অবশ্যই পাঠ করবেন। সূর্যদেবকে অবশ্যই জল অর্পণ করে পুজো করবেন। এটা আপনার জন্য অত্যন্ত কার্যকরী এবং ভালো ফলদায়ী হতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য।